আসসালামু আলাইকুম। মানুষ কত তার তুচ্ছ কারণে এত ভয়ঙ্কর হতে পারে। সামান্য কিছু টাকা আর একটা ক্যামেরার জন্য নিজ হাতে খুন করলো নিজের বন্ধুকে। কিভাবে খুন করলো তা আমরা জানবো ৪ নং মুক্তিনগরের চেয়ারম্যান মোহাম্মদ আহসান হাবিব লায়নের কাছ থেকে।
হ্যাঁ, মনে করো মারছে বাসার সবার মধ্যে দিয়ে দেবে বাচ্চা বলে শুনি ওই শিখের যেটা হচ্ছে ওই মারছে হলো তোমার ইয়ে দিয়ে এই গামছা দিয়ে গামছা গামার মধ্যে দিয়ে মারছে, তিন চারজন হয়েছে শিকার হয়েছে, তার মধ্যে দুইজন গ্রেপ্তার হয়েছে। পুরো ওর মাটাও ছিল, মাও বেয়াদব তো, হ্যাঁ?
মাকে ধরা লাগবে, মাকে ধরা।
ধরবি মা পাশে নি তোমার লাইফ সাদা এটা তো
ওটাই করা লাগবে, তাছাড়া হবে না, বিচারটা করাই লাগবে।
এই কথার ভিত্তিতে বোঝা যায় সম্রাটকে মেরেছে রিফাত। চলুন জেনে আসি রিফাত এবং সম্রাটকে কিভাবে তাদের বন্ধুত্ব গড়ে উঠল। রিফাতের বিষয়ে জানা যায়, বোনারপাড়া ইউনিয়নের পাঁচবাটি গ্রামের মিলন মিয়ার ছেলে রিফাত হোসেন। অন্যদিকে গাইবান্ধা সাঘাটা উপজেলার শ্যামপুর গ্রামের আফজাল হোসেনের ছেলে জাকারিয়া আলম সম্রাট।
ইতিমধ্যে লাশটিকে নিয়ে আসা হয়েছে।
এলাকাবাসী ও অভিযোগ সূত্রে জানা যায়, তারা দুজন বোনারপাড়া কাজী আজহার আলী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করত।
লাশ থেকে অনেক গন্ধ ছুটছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে অনেক হাজারো গ্রামের মানুষ সঙ্গে রয়েছে।
এই সুবাদে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে এবং আরও নাম জানা কয়েকজনের মধ্যে।
শুধু এক নজর এখন দেখানোর জন্য সবাই এখন ভিড় করছে।
সেই সুবাদে সম্রাট প্রতিনিয়ত রিফাতের বাড়িতে যাওয়া আসা করত। এলাকাবাসী এবং ঘটনা সূত্রে জানা যায়, দুইজনের মধ্যে বিবাদ সৃষ্টি হয় ক্যামেরা এবং টাকা নিয়ে। ঘটনার দিন ১৭ এপ্রিল বুধবার রাত ৯টার দিকে সম্রাটকে ক্যামেরা এবং ক্যামেরা ভাড়ার টাকা দেবে বলে ডেকে নিয়ে এসে তার নিজ বাড়িতে নির্মমভাবে হত্যা করে।
কবে থেকে হারাইছে?
ছেলে বুধবার রাত থেকে হারাইছে। ওনার আব্বা চাকরি করে উল্লাস মাতা নীলামা গাড়িতে। উনি বৃহস্পতিবার মাল নিতে যায়নি। ওনাকে অনেক খোঁজাখুঁজি করার পরে ওনাকে পাওয়া যায় না। ওনারা এক পর্যায়ে দেখা গেল ওনার ছেলে ওনার নিখোঁজ, মোবাইল মনে বন্ধ করে রাখছে, ধরা পাওয়া যাচ্ছে না। কাল শুক্রবার রাত্রে ওনাকে পাওয়া গেছে খুঁজে এক বোনারপাড়ার সাইডে একজনের বাসা থেকে আপনার হলো পায়খানার ট্যাঙ্কি থেকে পাওয়া গেছে।
মৃত্যু অবস্থায়, তাই না?
মৃত্যু অবস্থা। ছেলেটা যে যারা মারছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এরকম যেন কারবার না হয়। আর যারা জড়িত আছে তাদেরকে আমরা খুব ভালো কঠিনভাবে শাস্তি চাই।
সম্রাটের বাবা অনেক খোঁজাখুঁজির পর না পেয়ে ১৯শে এপ্রিল শুক্রবার সাঘাটা থানায় সাধারণ ডায়েরি করেন। সাধারণ ডায়েরির ভিত্তিতে পুলিশ ফোর্স সহ অভিযান চালিয়ে সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার করে সম্রাটের লাশ। প্রথমে বোনারপাড়া পুলিশ তদন্ত কেন্দ্র নিয়ে আসে। পরে ২০শে এপ্রিল শনিবার লাশ গাইবান্ধা মর্গে পাঠানো হয়। এই মর্মান্তিক মৃত্যুতে সম্রাটের বাড়িতে শত শত নারী পুরুষ ভিড় করতে দেখা গিয়েছে। এ ঘটনায় এলাকাবাসী শোকের ছায়া নেমে এসেছে।
চ্যাংড়াটা ময়না ক্যামেরা আনবে যায়, ময়না কাটকাছি রে আল্লাহ।
ওই চ্যাংরাটা ওই রিফাত নামে চ্যাংরা রে আল্লাহ রে, ওই আমার ময়না সর্বনাশ করছে। আমি অকালা ফাঁসিতে ঝুলামো, আমি আল্লাহ পুলিশ করছি, ও ফাঁসি দিল আমার মন শান্তি পাবা নয়। আল্লাহ পুলিশ কয় বলে তুমি ধৈর্য ধরো রে আল্লাহ, তুমি আমার ছোট পালা বোনো রে। রিমান্ডে নিয়ে ওর মুখ থেকে শুনবো কেন করিছে রে আল্লাহ, তারপরে ওকে আমি ফাঁসি দিয়ে দিলাম রে আল্লাহ। আমি মিনি যদি বাইসে থাকি আমি ভিক্ষা করে নিয়ে তাও আমি প্রতিশোধ নেব রে আল্লাহ। লাখ লাখ টাকা আমার ময়নার পাশে আমি খরচ করে মানুষ করছি, ফাঁসিতে আমি ঝুলাবো ঝুলাবো, তার সাথে ওর মা ও বাপ গো ঝুলামো ওরে। তেন দিনই ওরা বাড়ি দিয়া যা আমার ময়না শেষ করছে রে আল্লাহ। কিংবা ডাকাতি কারো সাহস নাই ও, ওই রিফাতের না খান বাংলাদেশের কারো সাহস নাই ও রে আল্লাহ। যার উপর বিচার নাই তাই সেই বিচার আমি চাই না। ফাঁসি ঝুলাবো, ফাঁসি ঝুলাবো, ফাঁসি ঝুলাবো,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ওর ফাঁসি দেখতে চাই, আর ফাঁসি চাই, আর 24 ঘন্টার মধ্যে আর ফাঁসি চাই। 24 ঘন্টার মধ্যে আমরা কিচ্ছু চাই না, আমরা 1 টাকা চাই না, প্রয়োজন হলে আমরা টাকা দেবো। ফাঁসি চাই, ফাঁসি চাই, 24 ঘন্টার মধ্যে ফাঁসি চাই। আমরা টিভিতে দেখতে চাই 24 ঘন্টার মধ্যে ফাঁসি চাই।
ফাঁসি।
ফাঁসি চাই, ফাঁসি চাই, 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে।
শাস্তি নাই, সেই কঠিন শাস্তি বাবা। ও নিজেই ফোনে ডাকে নিয়ে গেছে 8টার সময়, ডাকে নিয়ে নিয়ে যা, ওই কিডন্যাপ করে এমন ভাবে থুইছে বাবা, সে গভীর জায়গা কুয়ের মধ্যে থুয়ে বন্ধ করে রাখছে। এমন শাস্তি, শাস্তির উপর যার নাই, মানে জীবনের মন যাবে ও জেলের মধ্যে থাকে, এমন কঠিন শাস্তি জানেন।
গ্রামের লোকের একটাই চাওয়া যে
গ্রামের লোকের সবারই জনগণের একটাই চাওয়া, আমাদের গ্রাম শ্যামপুর গ্রামের সবারই অধিকার যে ওই ছেলে আমরা ফাঁসি চাই।
এখানে শ্যামপুর গ্রামে এখানে ঘটনা ঘটছে না?
শ্যামপুর গ্রামে এই ঘটনাটা ঘটছে।
সাঘাটা থানা শ্যামপুর গ্রামে না?
শ্যামপুর গ্রামের ছেলে, ঘটনা হচ্ছে বাটি।
ও, তারপরে
বুঝলেন না? ওখানে মারে ময়লার ট্যাঙ্কির মধ্যে রেখে দিয়েছে। ছেলে ফোন করে ডাকে নিয়ে গেছে, ওখানে ফোন করে ডাকে নিয়ে যা, সাড়ে বাজে নিয়ে যা, রাত 11টা 12টার দিকে ওখানে তার
নিয়ে যায় নিখোঁজ ছিল কয়দিন হয়?
মনে করেন যে বান্ধে সান্ধে আটকে আর 12টা 1টার দিকে মনে করেন যে তাকে মারে ওই গিয়ের মধ্যে রাখে।
নিখোঁজ হয় কতদিন থেকে?
নিখোঁজ হয় 3 দিন হলো, 3 দিন 4 দিন হলো, আজকের দিনে 4 দিন হলো।
4 দিন হলো।
সম্রাটকে যারা মারছে এরা যেন আমরা ফাঁসি চাই, কঠিন উচিত মূল্য শাস্তি চাই। এই কারণে কাণ্ড কীর্তি যেন আর না হয়, না আর ফাঁসি চাই আমরা।
আসসালামু আলাইকুম। আমার ভাই সম্রাট, আমার চাচাতো ভাই, যে কারণে খুন হয়েছেন, মূল বিষয় হচ্ছে একটা সাধারণ একটা ক্যামেরা কিছুদিন আগে মানে কিনছে, ঢাকা থেকে কিনে নিয়ে আসছে। নিয়ে আসার পর এখানে ছবি টবি তুলছে, তোলার পর ওই ছেলের কাছে রিফাতের কাছে সে দিছে হলো ভাড়া। আচ্ছা, রিফাত বলছে যে আমারে ভাড়াই দে, তো ক্যামেরাটা আমার ভাড়াই দে। এই কথা বললে ক্যামেরা নিয়ে চলে গেছে। হ্যাঁ, রিফাত ওর বন্ধু হয়, আগে থেকে পরিচিত। বলছে যে বন্ধু তো ক্যামেরাটা দে, আমরা নিয়ে চলে যাই। তো বলছে যে বিকালে হবে না, তুমি রাত্রে একা আসো। একা যাইতে বলছে রাত্রে। তো আমার ভাই একা চলে গেছে। চলে যাওয়ার পর ওরে মানে ডাকে নিয়ে তার নিজ বাসায় গেছে। তার নিজ বাসায় কোথায়? হ্যাঁ, বোনারপাড়া পশ্চিম বাটি। তো ওখানে নিয়ে গেছে, নিয়ে যায় ওরে খাওয়াইছে, ভাত খাওয়াইছে। খাওয়ানোর পর ওই প্ল্যান মোতাবেক ওরে ধরে হত্যা করছে। হ্যাঁ, ওদের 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 বাড়িতে, নিজ বাড়িতে হত্যা করছে। আর বাবা ছিল ওখানে, মা ছিল, ওনার ওয়াইফ ছিল ওই রিফাত, যাই খুনি, তার চাচা ছিল। থাকার পর তাকে তার পরিবার সবাই মিলে তার নিজ বাড়িতে নিজ ঘরেতে হত্যা করছে। করার পর এখন লাশ কি করবে? সেই লাশ ভিতরে বাইরে যে বাথরুমের ম্যানহোল আছে, ওই বাথরুমের ম্যানহোলের ভিতরে ওই মলমূত্রের ভিতরে ওই ঢাকনা খুলে লাশটা ফালায় দিছে।
এ ঘটনার মূল আসামি রিফাতকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে ক্যামেরা ভাড়ার টাকা নিয়ে দ্বন্দ্ব। বিষয়টি তদন্ত সাপেক্ষে আসল ঘটনা জানা যাবে।